নমস্কার বন্ধুরা, আশা রাখছি আমরা সকলেই খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে বিস্তারিত জানতে আজকের রাশিফল। আজকের রাশিফল সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। তাহলে বন্ধুরা, এবার আসা যাক আজকের রাশিফলের বিস্তারিত আলোচনায়। এবার বারোটি রাশির বিস্তারিত আলোচনায় আসছি। বারোটি রাশির প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকে আপনার কেরিয়ারের ক্ষেত্র বৃদ্ধি পাবে। আপনি এই সময়ে একটি প্রচারে অবতরণ করতে পারেন। বস আপনার কাজের প্রশংসা করতে শুরু করবে। বসের নিকট থেকে শুভ কিছু আশাও কিন্তু আপনি করবেন। আজকের দিনটি ব্যবসা শুরু করার জন্য একটি ভালো দিন আপনার জন্য। কিছু লাভজনক ব্যবসা বা পেশাদারি টিপস এই সময়ের মধ্যে আপনার নিকট সঞ্চালিত হবে। আপনার অনুভূতি খুব শক্তিশালী এবং আশীর্বাদ প্রাপ্ত। পরিবার এবং বন্ধুরা সম্পূর্ণ আপনাকে এই সময় সমর্থন করবে। এই সময়ে আপনি সরকারের নিকট থেকেও কিছু স্বীকৃতি পেতে পারেন। সামগ্রিকভাবে আজকের দিনটি কিন্তু সম্পদ সংগ্রহ করার খুব ভালো দিন। তবে স্বাস্থ্য আজকে সুন্দর থাকবে। বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে, কিন্তু সঠিক উপদেশের খোঁজ করা দরকার। গৃহস্থলীর অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনার স্বামী বা স্ত্রীর সাথে ব্যবস্থা করা দরকার। আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই বিপরীত লিঙ্গের সদস্যদের আকর্ষিত করতে পারবেন। কর এবং বীমা সংক্রান্ত বিষয়গুলিতে কিছু নজর দেওয়া আপনার কিন্তু প্রয়োজন হবে। আপনার একজন পুরনো বন্ধু আসবে এবং আপনার স্ত্রীর সঙ্গে আপনার পুরনো বন্ধুর স্মৃতিগুলিকে মনে করিয়ে দিতে পারেন। আপনি আজ স্কুলে আবার সিনিয়রকে নিয়ে ঝগড়া করতে পারেন, এটি আপনার পক্ষে কিন্তু ঠিক নয়। এর মাধ্যমে আপনার ক্রোধকে নিয়ন্ত্রণ রাখা দরকার। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। আজকের দিনটিকে খুব সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য মাংস, মদ, হিংসা, অন্যকে কষ্ট দেওয়া, নিন্দা এসব ত্যাগ করলে আর্থিক স্থিতির জন্য কিন্তু খুব শুভ হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার নবম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার কাজের অগ্রগতি কিন্তু হ্রাস পাবে। আপনি আজকে কঠোর পরিশ্রম করবেন বটে, তবে কিছু সমস্যার কারণে আপনার খ্যাতি আজকে কিন্তু ডুবতে পারে। এই সময়ের মধ্যে আপনি বাবার সাথে কিছু মতবিরোধ বা বিতর্ক তৈরি করতে পারেন। শারীরিক ব্যথা আপনাকে অসুবিধাগ্রস্ত করে তুলতে পারে। বিশেষ করে আজকে কোমর এবং উরুতে আপনি কিন্তু ব্যথায় কষ্ট পেতে পারেন। আপনি কিছু দাতব্য কাজে লিপ্ত হতে পারেন বা কোনো ধর্মীয় ভ্রমণে যেতে পারেন। কাজের সময় কিছু চ্যালেঞ্জ নিয়ে আজকে আপনি চলবেন। তবে কোনো সাধুসন্তের কাছ থেকে কোনো স্বর্গীয় জ্ঞান আপনাকে শান্তি এবং স্বস্তি দিতে পারে। কর্মক্ষেত্র বা ব্যবসায়ের যে কোনো অবহেলা আজ আপনাকে আর্থিক ক্ষতির কারণও হতে পারে, এদিকে একটু ধ্যান রাখতে হবে।
পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করা দরকার। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা নাকি সবসময় এর মধ্যে ডুবে থাকে। আজ আপনি এই গান শুনতে পাবেন যে আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারেন। মতবিভেদ প্রভাব ফেলবে এবং আপনি আপনার স্ত্রীর সাথে পুনর্মিলিত হওয়া দুরূহ বোধ কিন্তু করবে। বিশেষ কারোর সাথে ক্যান্ডেল লাইট ডিনার আপনার সপ্তাহের জমা হওয়া সমস্ত ক্লান্তি এবং দূর করতে সহায়তা কিন্তু করবে। আজকের দিনে আপনার শুভ রং আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আর্থিক অবস্থার উন্নতির জন্য গরুকে আজকে সবুজ জাবর দিন, তার সাথে গরুকে গুড় খাওয়া। দিনটি আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকে আপনার স্বাস্থ্যের সমস্যার মুখোমুখি হতে পারে। আজকের দিনে আপনার কোনো যুক্তিতর্ক বা কোনো রকম ঝামেলা যুক্ত কোনো কাজের সাথে জড়িয়ে না থাকাই আপনার জন্য মঙ্গল। কিছু হতাশা এবং চাপ আপনার মাথায় বিরাজ করবে। আপনি কিছু অপ্রয়োজনীয় ভয় নিয়ে আজকে চলবেন, উদ্বেগের সম্মুখীনও হতে পারেন। একাকিত্বের অনুভূতি আপনাকে বিরক্ত করে রাখবে। আপনার সম্পদের গ্রাফ আজকে ওঠানামা কিন্তু করবে। দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে পারে আপনার। ভ্রমণ এবং অযত্ন ড্রাইভিং এড়ানো এই সময়ে উচিত। এই সময়কাল কেরিয়ারের ক্ষেত্রে বাধাও আসতে পারে। তবে আজ স্বাস্থ্য বিষয়ে আপনি একটু দুর্বল থাকতে পারেন। আজ আপনার উচিত জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির উপরে নজর কেন্দ্রীভূত করা। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশে মানুষের মনে রেখাপাত করতে পারে। ভালোবাসার ক্ষেত্রে আপনার রুক্ষ ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করা দরকার। আজকে আপনাকে হঠাৎই অনিচ্ছা সহ যাত্রা করতে হতে পারে, যে কারণে বাড়ির লোকেদের সাথে আপনার সময় কাটানোর পরিকল্পনা খারাপও হতে পারে। আপনি যদি আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার অর্ধাঙ্গিনীর থেকে অন্য কাউকে বেশি সুযোগ দেন, আপনি আপনার সঙ্গিনীর থেকে একটি বিরূপ প্রতিক্রিয়াও কিন্তু পেতে পারেন। আপনার ভালোবাসার সাথে বিশেষ কিছু রান্না করা আপনার সম্পর্ককে মশলা করতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যাওয়ার আগে মিষ্টির জল খেয়ে যাবেন, এতে আপনার সম্পর্কিত মিষ্টতা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনি বিদেশি কোনো সমিতির সাথে চুক্তিতে আবদ্ধ করতে হতে পারেন, এতে আপনার প্রচুর লাভ নিয়ে আসবে, অথবা বিদেশি কোনো সমিতির সাথে আপনি যুক্তও হতে পারেন।
তবে আজকের দিনে প্রেম এবং রোমাঞ্চ আপনার খুব পাশাপাশি থাকবে, তাই আজকের দিনে প্রেম এবং রোমাঞ্চ প্রচুর পরিমাণে আপনার বৃদ্ধি পাবে মানসিক বিষয়ে। তবে আজকের দিনে আপনি স্ত্রীর সাথে একটি স্বাস্থ্যকর এবং সুখী সম্পর্ক উপভোগ করবেন। আজকের দিনে প্রচুর আয়ও কিন্তু আপনার বেড়েছে এমনটি বুঝতেও পারবেন। আপনার সামাজিক জীবনের উন্নতি কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। বিপরীত লিঙ্গে বন্ধুদের সংখ্যা আজকে প্রচুর বৃদ্ধি পাবে। যদি আপনি অবিবাহিত ব্যক্তি তাহলে কিন্তু আজকে বিয়ের প্রস্তাব পেতে পারেন এবং আজকের দিনে প্রেম প্রস্তাব পাওয়াও কিন্তু আপনার সম্ভব। তবে আপনার সাফল্য অর্জন এই সময়টি কিন্তু সুন্দর থাকছে এবং অংশীদার আপনার প্রচেষ্টায় খুব উৎসাহজনক কিন্তু হবে। আজকের দিনটি ভ্রমণের জন্য শুভ। আজকের দিনটি সত্যিই কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তিও পেতে পারেন। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী কিন্তু হবেন। জীবন এবং কাজের প্রতি আপনার পদ্ধতির জন্য একজন কৃতি এবং নিখুঁত ব্যক্তি হওয়া দরকার। আপনার মধ্যে সুন্দর মানবিক মূল্যবোধের সাথে একটি উষ্ণ হৃদয় এবং অন্যদেরকে সাহায্য ও নির্দেশিত করার একটি সহজাত প্রবৃত্তি থাকুক। এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার পারিবারিক জীবনের ঐক্যবদ্ধতা আনবে। আপনার এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা হবে যা নাকি তার জীবনের চেয়েও আপনাকে বেশি ভালোবাসে। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ কিন্তু করবে। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকের চরম মাত্রা প্রদর্শিত হতে পারে। একাকিত্ব বোধ করার সময়ে সময়ে ঝামেলা কিন্তু হবে, বিশেষত সেই দিনগুলোতে যখন আপনার খুব বেশি কিছু করার দরকার নেই। এটিকে একপাশে ব্রাশ করার চেষ্টা করুন এবং আপনার বন্ধুদের সাথে দুর্দান্ত সময় কাটিয়ে নিন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য নদীর প্রবাহমান জলে র্যাবড়ি, গুড় অথবা তিলের বীজ দিয়ে যে মিষ্টি তৈরি হয় সেটিকে আপনি ভাসিয়ে দিন। এটি আপনার একাকিত্ব অনুভূতি থেকে পরিত্রাণ কিন্তু দেবে। এবার আলোচনা করছি সিংহ রাশি। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার ষষ্ঠ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনি কিন্তু খুব ভালো ফলাফল নিয়ে আসবেন। তবে কোনো বন্ধু আছেন এই সময়ে প্রচুর সাফল্য এবং খ্যাতি অর্জন করবেন। আপনি আপনার পারিবারিক জীবনে সুখী ও শান্তিতে রয়েছেন এই বিষয়টি আপনি অনুভব করতে পারবেন। তবে আজকের দিনে বিপরীত লিঙ্গের সাথে কোনো বিষয়ে লিংলাং থাকার কারণে আপনি কিন্তু সমস্যায় আজকে পড়তে পারেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকার পরে ব্যয়ের প্রবণতা ওঠানামা করতে পারে। আপনার শত্রু এবং প্রতিযোগীদের পরাস্ত করার জন্য আজকের দিনটি খুব ভালো দিন। বিনিয়োগগুলো এই সময়ের মধ্যে লাভজনক হতে পারে। যদি কোনো বিষয়ে আপনি বিনিয়োগ করতে যাচ্ছেন তাহলে শুভ জেনে নিন। আপনি আপনার সঙ্গীর সাথে আপনার সময় আজকে উপভোগ করবেন। তবে রক্তচাপের রোগীরা তাদের রক্তচাপ কমানো এবং কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণ রাখার জন্য রেড ওয়াইনের সাহায্য কিন্তু আজকে নিতে পারে।
এটি তাদের আরো আরাম দেবে। এই চিহ্নের কিছু ব্যক্তি আছেন, তাদের বাচ্চাদের মাধ্যমে আজ আর্থিক সুবিধা অর্জন করবে বলে আশা করা হচ্ছে। আজ আপনি আপনার সন্তানের জন্য গর্বিত হবেন। যদি আপনার মনের উপর কোনো চাপ থেকে থাকে তাহলে আপনার আত্মীয় বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে কথা বলুন, কারণ তারা আপনার মাথা থেকে ভার সরিয়ে দেবে। মোমবাতির আলোয় ভালোবাসার মানুষটির সাথে খাবার ভাগ করে নেওয়া আজকে শুভ। আজ আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি তা না করেন তাহলে কিন্তু অযথা লড়াই আপনার সময় নষ্ট হতে পারে। আপনি কি জানেন যে আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত? অবশ্যই আজকের দিনে আমাকে বিশ্বাস করবেন না, আজ পর্যন্ত করুন এবং অনুভব করুন। জীবনের সরলতা তখনই থাকে যখন নাকি আপনার ব্যবহারের সরলতা থাকে। আপনার ব্যবহারের সরলতা নিয়ে কিন্তু আসা দরকার। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য মাছদের আটার বল বানিয়ে খাওয়ান, তাহলে দিনটি আপনার জন্য শুভ এবং কল্যাণকর হবে। এবার আলোচনা করছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার পঞ্চম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার বুদ্ধিকে কিন্তু প্রচুরভাবে প্রভাবিত করবে। কাজের সময় আপনার পারফরম্যান্স এই সময় প্রত্যাশা পূরণ করতে পারে না, যা নাকি আপনার খ্যাতিকে প্রভাবিত করতে পারে। বদহজম বা মানসিক চাপের মতো কিছু পেটের সমস্যা কিন্তু আজকে বজায় আপনার থাকবে। আপনার ডিলগুলো এই সময় লাভজনক হয়ে উঠতে পারে না এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনি আজকে গাইডেন্সের অভাব প্রচুর পরিমাণে বোধ করবেন। তবে অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যা নাকি আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলোতে অংশ নিতে সাহায্য করবে। আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। সন্ধ্যের দিকে আকস্মিক সুখবর পুরো পরিবারের জন্য খুশি এবং উজ্জ্বলতা বয়ে আনবে। আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধার ফলে আপনার দিনটি একটু খারাপ হতে পারে, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। সম্ভবত কোনো দূরের জায়গা থেকে সন্ধ্যার শেষ ভাগে সুখবর আসতে পারে। আপনার স্ত্রী আজ তার নিজের কাজ নিয়ে খুব বেশি নিবিষ্ট থাকবে, যা নাকি আপনাকে সত্যি খুব হতাশা বোধ করাবে। আজকের খণ্ডকালীন ভিড়ের মধ্যে আমরা আমাদের পরিবারকে কম সময় দিতে সক্ষম হব, তবে পরিবারের সাথে দুর্দান্ত মুহূর্তগুলো কাটাতে এটি একটি দুর্দান্ত কিন্তু সুযোগ। আজকের দিনে আপনার শুভ রং আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। আজকের দিনটিকে খুব সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য তামার ফুলদানিতে লাল ফুল রাখলে প্রেম জীবন আজকে কিন্তু আপনার সুন্দর হবে। দিনটি আপনার শুভ হোক। এবার আলোচনা করছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার চতুর্থ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে কিন্তু আপনার কাজের অগ্রগতিতে অগ্রগতি থামিয়ে দেবে। এই সময় আপনার বিনিয়োগে ক্ষতি হতে পারে। যদি বিনিয়োগের বিষয়ে এই সময় আপনি ভেবেছেন বা বিনিয়োগ করবেন আপনি নিশ্চিত করেছেন, তাহলে বিনিয়োগকে বন্ধ করুন, অন্যথায় প্রচুর পরিমাণে ক্ষতির সম্মুখীন আপনাকে হতে হতে পারে। তবে আজকের দিনে প্রচুর পরিমাণে ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে। ব্যয়কে নিয়ন্ত্রণ করা দরকার, অন্যথায় পরবর্তীতে আর্থিক সংকটে আপনি পড়তে পারেন।
আজকের দিনে রাস্তায় চলাকালীন প্রচুর পরিমাণে সাবধানে গাড়ি চালানো আপনার জন্য নিরাপদ হচ্ছে। কিছু আত্মীয় বিশেষ করে এই সময় আপনাকে প্রচুর সমস্যায় কিন্তু ফেলতে পারে, এদিকে আপনাকে ধ্যান রাখতে হবে। আজকের দিনে আপনার বদহজম বা বুক সংক্রান্ত সমস্যার কারণে স্বাস্থ্য আজকে কিন্তু ভাঙতে পারে। আপনি এই সময় আরও বেশি সংবেদনশীল হবেন। অর্থের বিষয়ে আজকে সতর্কতা খুব প্রয়োজন। তবে কোনো পুরনো বন্ধুর সাথে পুনর্মিলন আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলবে। আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই কিন্তু অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য প্রকাশ আজকে একদম করবেন না। প্রেমের যাত্রা ক্ষণজীবী হলেও মধুর হবে। এমন একটি দিন যেখানে ভালো এবং মন্দ ঘটনা ঘটবে, আপনার পরিশ্রান্ত এবং বিভ্রান্ত করে ছাড়বে। আপনার স্ত্রীর জরুরি কাজের জন্য আপনার দিনের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু অবশেষে আপনি উপলব্ধি করবেন যে এটা ভালোর জন্যই কিন্তু হয়েছে। আজকে আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতেও কিন্তু পারেন। তিনি আজকে আপনাকে আপনার ছোটবেলার কথা কিন্তু বলতে পারেন, এতে প্রচুর আনন্দ অনুভব করবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা সহজ গৃহস্থ জীবন কাটাতে লালচে বাদামি পিঁপড়েকে মিষ্টি জাতীয় খাবার যেমন খান্ড বা মিষ্টি খাওয়ান, তাহলে দিনটি আপনার শুভ হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার তৃতীয় ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি বলা যেতে পারে আপনার শত্রুকে পরাজিত করার প্রচুর সাহস আপনার ভিতরে থাকবে। আজকের দিনে খুশি এবং সন্তুষ্ট চিত্তে থাকার প্রবণতা কিন্তু আপনি রাখবেন। আজকের দিনটি স্বাস্থ্য সম্পর্কে প্রচুর উন্নতি যোগ দেখা যাচ্ছে। বন্ধু, আত্মীয় স্বজন এবং ভাই বোনেরা আপনাকে প্রচুর সমর্থনও করবেন। আপনার বস থেকে একটি পুরস্কার আপনি কিন্তু আশা করতে পারেন। এই সময় আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক সুস্পষ্ট অবশ্যই থাকবে। তবে স্বল্প দূরত্বের ভ্রমণের পরিকল্পনা যদি করেছেন তাহলে আজকের দিনের জন্য আপনার শুভ। অবাঞ্ছিত চিন্তায় মন ভরাবেন না, বরং স্থির এবং দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করুন, যাতে মানসিক দৃঢ়তা বাড়ে। আজ আপনার সমস্যা হলো আপনার টাকা ঝুলে থাকবে। আপনি সম্ভবত বেশি খরচ করবেন অথবা মানিব্যাগ অন্য স্থানে রাখবেন। অসতর্কতার কারণে কিছু লোকসান নিশ্চিত হতে পারে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশে মানুষের মনে রেখাপাত করতেও পারে। একতরফা মোহ আপনাকে শুধু মনোবেদনা কিন্তু এনে দেবে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে কিন্তু সক্ষম হবেন। আজ আপনার স্ত্রী আপনাকে তার খুব ভালো দিকটি কিন্তু দেখাতে পারে। ছুটির দিনে আড়ম্বরপূর্ণ মাল্টিপ্লেক্সে ভালো সিনেমা দেখার চেয়ে আর ভালো কি হতে পারে বলুন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আর্থিক সমৃদ্ধির জন্য তামার পাত্রে জল রেখে তা পান করুন, তাতে আপনার জন্য শুভ হবে।
এবার আলোচনা করছি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে কিন্তু আপনি আপনার পারিপার্শ্বিক অবস্থান থেকে কিছু অসুখী অবস্থান, বিশেষ করে অসুখী অভিজ্ঞতা লাভ করবেন। সহকারীরা এই সময় আপনাকে খুব একটি কিন্তু সমর্থন দেবেন না, এদিকেও কিন্তু আপনাকে লক্ষ্য রেখে চলতে হবে। আজকের দিনে মারামারি, বাছাই, যুক্তিতর্ক এবং বিচার সালিশ এই সমস্ত বিষয় থেকে আজকের দিনে আপনি বিরত থাকুন। আপনার সামাজিক জীবন কিন্তু তেমন অনুপ্রেরণামূলক কিন্তু নয়, তবে হতাশার অনুভূতি আপনার চিন্তাকে ছড়িয়ে দিতে পারে। চোখ সম্পর্কিত কিছু সমস্যা আপনি কিন্তু পড়তেও পারেন। আজকের দিনে কিছু আর্থিক সমস্যার সম্মুখীন আপনার হতে পারে, লিকুইড মানির অর্থক্ষতি হতে পারে। ভ্রমণের জন্য আজকের দিনটি একদম সেরা নয়। যেহেতু আপনি শক্তি নয় ইচ্ছা হারিয়ে ফেলছেন, তাই আপনার প্রকৃত সম্ভাবনা উপলব্ধি করা দরকার। আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। পরিবারের আপনার দমনমূলক মনোভাব পরিবর্তন করার পক্ষে উপযুক্ত সময়। জীবনের উঁচু নিচু ভাগ নিয়ে নিতে তাদের সাথে নিকট সহযোগিতায় কাজ করা দরকার। আপনার পরিবর্তিত মনোভাব তাদেরকে অফুরন্ত কিন্তু আনন্দ দেবে। আপনার ভালোবাসার জীবনে আজ একটি সুন্দর মোড় আসবে। আপনি প্রেমে স্বর্গীয় অনুভূতি কিন্তু আজকে পেতে পারেন। এই রাশির বৃদ্ধ বয়সের জাতকেরা আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতেও কিন্তু যেতে পারেন। আপনার স্ত্রীর সঙ্গে আপনার চাপের সম্পর্ক হবে এবং এর মধ্যে গুরুতর বিরোধ হবে, কারণ এটি যতদিন চলা উচিত তার তুলনায় বেশি দিন কিন্তু চলবে। আধ্যাত্মিকতার প্রতি আজ আপনার প্রবণতাও দেখা যাচ্ছে এবং আপনি যে কোনো আধ্যাত্মিক গুরুর সাথে আজকে দেখা করতেও যেতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশর এবং হলুদ। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আজকের দিনে নারায়ণ পূজা করুন অথবা নারায়ণের বীজমন্ত্র জপুন, তাহলে দিনটি আপনার জন্য শুভ হচ্ছে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার স্বক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনি মানসিক সন্তুষ্ট চিত্তে কিন্তু থাকবেন। তবে আজকের দিন কিছু সম্পদ লাভ করা কিন্তু আপনার সম্ভব। আজকে আপনার প্রচেষ্টায় ইতিবাচক পুরস্কার এবং মানসিক সন্তুষ্টি নিয়ে আসবে বলে আজকের দিনটি কিন্তু আপনার জন্য ইতিবাচক সময়। ভালোবাসা এই সময় খুব পাশাপাশি আপনার থাকবে, তাই আজকের দিনটি প্রচুর রোমাঞ্চ আপনি আশা করতে পারেন। আজকের দিনে আপনি বন্ধু এবং আত্মীয়দের কাছ থেকে প্রচুর শ্রদ্ধা এবং স্বীকৃতি কিন্তু পেতে পারেন। আজকের দিনে বিশেষ করে আপনার নতুন বিবাহের সম্ভাবনা হতে পারে বা আজকের দিনে আপনি প্রেম প্রস্তাব পেতে পারেন। তবে আজ শান্ত উদ্বেগ মুক্ত থাকুন। যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আজ আসতে পারে, তবে তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে। আপনার গার্হস্থ্য ঘটনা কিছুটা অনিশ্চিত হতে পারে। আপনার প্রণয়ী সমস্ত দিন মারাত্মকভাবে আপনাকে কিন্তু আজকে মিস করবে। একটি সারপ্রাইজ পরিকল্পনা করা দরকার এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিন তৈরি করুন।
আচ্ছা, প্রচুর সমস্যা থাকবে যেগুলোতে অবিলম্বে দৃষ্টিপাত করা আজকে আপনার জন্য খুব প্রয়োজন। তবে আপনার বৈবাহিক জীবনের উপর আসা বিষয়গুলো সত্যি অবিশ্বাস্য। দৌলতে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনার পক্ষে খুব ভালো প্রমাণ হতে পারে। এটি সম্পর্ককে দুর্দান্ত জিনিসটি, এটি কিন্তু নির্খরচা এবং তবু সর্বোত্তম অনুশীলন আপনার জন্য। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ঘরে লাল গোলাপের গাছ লাগিয়ে সেটিকে যত্ন করলে পরিবারের খুশি কিন্তু আজকে বাড়বে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ঘর দিয়ে গোচর করবে। সুতরাং আজকের দিনে আপনার মানসিক চাপ এবং স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যার জন্য আজকে আপনি নিজেকে দুর্বল অনুভব করতে পারেন। এই সময়ের মধ্যে কিছু উত্তেজনা, মাথা ব্যথা এবং চোখ সম্পর্কিত কিছু সমস্যা আপনার কিন্তু অব্যাহত থাকবে। তবে স্ত্রীর সাথে মতপার্থক্যের কারণে আজকে ঘরের পরিবেশ কিন্তু অশান্তও হতে পারে। আজকের দিনে প্রচুর পরিমাণে ব্যয় বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার এই ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা উচিত। আপনার শ্রদ্ধা এবং খ্যাতি এই সময় ভোগ করতেও পারেন। তবে আজকের দিন অবৈধ কার্যকলাপ থেকে দূরে থাকুন। আপনার ক্ষমতা শক্তি আজকে যদিও বেশি থাকবে, আজকে আপনার কোনো কাজের লোকের সাথে আপনার ঝগড়াও হতে পারে, আর সেটা কোর্ট পর্যন্ত যেতে পারে, মনে রাখুন। যেই কারণে আপনার বেশ কিছু টাকা খরচাও হতে পারে। আপনাদের মধ্যে কারোর গহনা এবং ঘরের সরঞ্জাম কেনার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। ভালোবাসার জীবন আজ সত্যিই সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। দিনটা ভালোই কাটে। আজকে নিজের জন্য সময় বার করুন, আর নিজের ঘাটতি এবং ভালোর সন্ধান কিন্তু করা দরকার। এটি আপনার ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে। যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয়, তখন জীবন সত্যি সম্মোহিত হয়ে কিন্তু যায় এবং আপনি আজ তা কিন্তু অনুভব করবেন। পরিবার আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আপনি আজ আপনার পরিবারের সাথে হ্যাং আউট উপভোগ করতেও কিন্তু পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য কম বয়সী মহিলা অথবা মহিষী নারীদের সম্মান করলে তা আপনার জন্য আর্থিক সমৃদ্ধি কিন্তু ডেকে আনবে। এবার আলোচনা করছি বারোটি রাশির শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করবে। সুতরাং আজকের ক্ষেত্রে কিন্তু আয় বৃদ্ধি করার ভালো সুযোগ আপনি কিন্তু পাবেন। তবে যদি আপনি চাকরি করছেন তাহলে আজকে বেতন বৃদ্ধি হতে পারে বা অথবা আপনার এই চাকরির ক্ষেত্রে আজকে কিন্তু প্রমোশন হতে পারে। ব্যবসায়ী বন্ধুরা আজকে প্রচুর লাভবান হবেন। কোনো বন্ধু আছেন নতুন কোনো সংস্থার সাথে অনেক সময় উপভোগ করে নতুন কিছু অভিজ্ঞতা অর্জন কিন্তু করবে। আপনার মন আজকে বেশ স্থিতিশীল থাকবে। আপনি শত্রুদেরকে পরাজিত করতে আপনার সাফল্যে সাফল্য অর্জনের জন্য একটি নতুন শক্তি এবং সাহস আপনি কিন্তু পাবেন। মহিলারা এই সময় আপনাকে সাফল্যে অনেক অবদানও রাখবেন। তবে আজকে আপনার স্বাস্থ্য সুন্দর থাকবে। আজ ঘনিষ্ঠ বন্ধু সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু আছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। কেউ আপনার কিছু ক্ষতি করার চেষ্টা করতে পারে আপনার বিরুদ্ধে এবং দৃঢ় শক্তি কাজ করায় আপনার এমন কোনো কাজ করা উচিত নয় যা নাকি আপনাকে সামনাসামনিভাবে মোকাবেলার দিকে নিয়ে যাবে। যদি আপনি কখনো প্রতিশোধ নিতে চান তাহলে তা এক মর্যাদাপূর্ণ উপায়ে করা উচিত। আপনার ভালোবাসার মানুষ, স্বামী বা স্ত্রীর কাছ থেকে পাওয়া ফোন কল আপনার দিনটি সফল করে তুলবে। সম্ভবত কোনো দূরের জায়গা থেকে সন্ধ্যার শেষ ভাগে সুখবর আসতে পারে। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক প্রচেষ্টাও কিন্তু করবেন। সম্ভবত কোনো দূরের জায়গা থেকে সন্ধ্যার শেষ ভাগে সুখবর আসতে পারে। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক প্রচেষ্টাও কিন্তু করবেন। দীর্ঘ সময় পরে আপনি ঘুমের জন্য আপনার কোঠা পূরণ করতেও সক্ষম হতে পারেন। এরপরে আপনি খুব স্বাচ্ছন্দ্য এবং উদ্দীপনা নিজেকে কিন্তু বোধ করবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। আজকের দিনটিতে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা সুখ ও শান্তিময় সংসার জীবন পেতে আজকে ভোলেনাথের মন্ত্র জপ করুন এবং ভোলেনাথকে স্মরণ করুন, তাহলে আজকের দিন।